থাকতে হয়, আমি এখানে থাকতে হবে।
মানে অনেক যেটা ফারনের যখন এক ঘর তা করে থাকিবেন ছোট ছোট বাচ্চা এলো হালি হইতে ওনারা রাতি হইতে খানা পিনা খাই ফাইজন না, খানা পিনা খনর খনকে সহযোগিতা করছে ভাবে ওগুলা খাইয়ন দেরি।
হ্যাঁ জি হাসি খাইছি দিছে ওই টিউনে, মানে কি আমার আমাদেরকে খাদ্য দিয়ে গেছে চলে।
তাহলে মানে টিউন হিসাবে ওনারা যা দিয়ে ইন খনর রকম বাচ্চা ইচ্ছা খাইয়ন।
হ্যাঁ স্যার,
অন এখন কি চাইতে লাগন দে?
আমার থেকে ওই আশা সমিতি থেকে দুই লাখ টাকা আমি টাকা ছিলাম এই সিএনসি লোবের জন্য।
আচ্ছা আচ্ছা
এটা আমি আমি বাচ্চাও নিতে পারি না, ডুলে থেকে ফুরিয়ে গেছে, আমি বাচ্চা বাচ্চা বলে টাকাগুলো লইতে পারি না।
আচ্ছা আচ্ছা তাহলে এই সিএনজি লেভেল লাই দুই লাখ টিয়া ঘরত রাখিলেন, কিস্তি তো লইলেন দে, এটি অনু ফুরি গিয়ে খোয়াই না ফোন ফুরি গিয়ে আর ঘর বাড়িও ফুরি গিয়ে এই বাচ্চা হাইতে তিন চার মাইয়া ওগো ফলে মানে খুব দুরাবস্থা তো বসবাস করতে লাগবেন, বৃষ্টি আইলে ভিজিবেন, এই অবস্থা তো অনেক প্রশাসনের তো একটু সহযোগিতা চান না।
এটা আমরা সিএনসি কাটাই কিসের মাধ্যমে। হ্যাঁ, কিছু আশা সমিতিকে রয়েছে পরমা না পাই নাই, ফুরিয়ে গেছে। হ্যাঁ, এখন হস্টে দূরতে আছি, আইসা কিছু চাই।
আচ্ছা, তোর নাম কি নাম?
জোসনা আক্তার।
ইবে তোর কি?
বোন।
তোমার বোন? আচ্ছা, এ তোমার বাড়িতে অন্য যেতে হতে তো তোমার ইয়ে থাকিবা হড়া এখন যে ঘর বাড়ি ফুরি গিয়ে হড় থাকিবা?
হালিয়া সন্ধ্যা। এর বাড়ির পাশে।
বাড়ি ফাইসে অনেকের বাড়িতে থাকিবা। তোমার তো কষ্ট নর এখন থাকিতে, ওরা প্রশাসন একটু সহযোগিতা চল না।
হুম।
আমি একজন সিএনজি চালক। আমি যখন সিএনজি চালাইতে যাই হালিয়ে হঠাৎ করে এর শাপলাপুর বরাবর আস্তে আস্তে ঘরত বাড়িত খবর পাই দিয়ে আগুন।
হুম হুম
গাড়ি চলায় আই দেখি দি পাড়ার প্রতিবেশী অসাধারণ মানুষ আর ঘর বাড়ি নিফে পেলাই আপ্রাণ চেষ্টা করে আপ্রাণ চেষ্টা করি গিয়ে আর বাড়ি ঘর যেতে সার হার ওই এর ফুরি গিয়ে গই তখন ফায়ার ফিটার এসে ফায়ার ফিটার কিছু টিয়া আসিল গাড়ি লই বেলা একখান কিস্তি গাড়ি লই বেলা লাকিলান দিয়ে টিয়াও ফুরি গিয়ে আলা জানাং করি গিয়ে নান বালার লাগে গিয়ে এত যে হষ্টত আছে আর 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 প্রশাসনিক যাতে একটু সহযোগিতা পাই, যাতে আমরা একটু এই গড়গানের মাঝে যাতে থাকিতে পারি এই ব্যবস্থা করিবার আবেদন করতেছি।
হুম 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 যাবেন না।
যাবে।
গুলি বালিশ, এই যে খেতা বালিশ, সবগুলি বিছানা সহ সবগুলি বাড়ির অবস্থা দেখেন, সব আসলে বশীভূত হয়ে গেছে, একদম পুড়ে গেছে। বলতে গেলে এখানে থাকাটাই থাকাটাই অনিরাপদ হয়ে গেছে। ওনার বাড়িটা আসলে পুড়ে ছারখার হয়ে গেছে। এই ছোট বাচ্চা নিয়ে এই যে বর্ষাকালে আসলে কোথায় থাকবে এই যে ছোট ছোট বাচ্চা, গরিব মানুষ কোথায় থাকবে এরা, কিন্তু বলার আমার মুখের আর ভাষা নাই।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আচ্ছা, এই বিষয়ে যেমন মনে করেন ওনার বাড়ি ক্ষতিগ্রস্ত ইয়ে খুঁজে ওনার জাবেরের ভাই ননে জাবেরের ভাই ওনার বিষয় কি আরে ইউনূস সাহেবের জানাইলেন না?
হ্যাঁ, আর ইউনিসেফের দিকে আগে দিন আসছিল।
ইউনূস সাহেব আছে যত সামান্য যা দিয়ে আর কি, ওনারা কিন্তু হেস্তাই ভাবে কিছু ওনারা সন আর কি, হয়তো সরকারি ভাবে কারণ বাড়ি আইয়ক বা ওনারা কিছু সাহায্য যোগ জোরে ফোন সোন লই না ওনারা থাকিন না পারেন, কারণ প্রশাসন তো সহযোগিতা সহযোগিতা সন।
আর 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 কি আর মারা পার সাহায্য তাকে তাকে মানে প্রশাসন সহযোগিতা চাই।
ছোট ছোট বাচ্চা ওন লই যায় বর্ষাকালে হড়ে থাকিবেন না, এখন তো বাড়ি সন দেনে অন তো কই হতে হদুনি
নানা বাড়ি ঘর চাই। জি, প্রায় দেড় লাখ এক লাখ জি।
দেড় লাখ দুই লাখ মতো ক্ষতি। ছোট ছোট বাচ্চার যদি বৃষ্টি এলে আমরা তো থাকি ইয়া নইব, নিরাপত্তাহীনতাই ভুগন কষ্ট
নিরাপত্তা।
জাফা দিয়ে দিয়া চিনি হাত জাফা দিয়ে পলিথিন জাফা দিয়ে দে জাফা দিয়ে এখন থাকে ছোট ছোট বাচ্চা লয় ওই ছোট থাকে দে
যে মানে পলিথিন জাপাতি হনরকম রইয়ে ছোট ছোট বাচ্চা তারা দিলেন হইয়ে দি। তাহলে আমরা ইয়া প্রশাসনের তো একটু সহযোগিতা চাও নাই।
সহযোগিতা সাহায্য দেবা।
অনর বাড়ি হতে গেলে এনে অনার নাম কি না?
জি হতে জৌজান বেগম।
রোজান বেগম। অনর বাড়িও ফুরে গিয়ে টোটাল বাড়ি হওয়ান ফুজে মূলত এটা
জি পাঁচ খান পাঁচ পরিবার
পাঁচ পরিবার ফুরে গিয়ে অনার বেগুন যাবার তার বাই বোন বা আত্মীয় স্বজনের ভেতর সোয়ান বাড়ি ফুরে গিয়ে।
আত্মীয় স্বজন আত্মীয় স্বজন। জি
তাহলে আমার এবং আমরা প্রশাসনের তো একটু সহযোগিতা চাও না যাবার তারা অনর কি?
জি।
ওনার ফোয়া ছেলে ওনার গার উনানে আইনে থাকি মানে
তাহলে যাবার তারা ওই যে অনর ফুয়া অনর ফুয়াইদের বাড়ি ঘর এম বেগম ফুরে গিয়ে।
বেগ ফুরি গিয়ে
তো অনর এখন তো বর্ষা হল অনর এদুন নাতি পুতি অনর খড়ে থাকিবেন মূলত হাইয়ন কি
কেন আজ বেলতি হাইতে হয় না পারি ইয়ে ইয়ে বাকি আর
কিছু হাইনা পারো। তাহলে থাকি তো না পাইতে লাগবেন বর্ষা হালাইলে হড়ে থাকিবেন এনে ঝড় বৃষ্টি আইলি। তাহলে এখন অনেক কি চাইতে লাগবেন দে লাগবেন এটা বাড়ি হওয়ান ফুজছে মূলত
সাইজে তো পাইতি মূলত পাঁচখান
আস্তান ফুরে গিয়ে ন হার হার বাড়ি ফুজছে দে
একখান জাবের গান বেশি
ও যাবের বাড়ি ইয়া বেশি ফুরে গিয়ে। হ্যাঁ জাহাঙ্গীরের
আর খান জাহাঙ্গীরের আর খান শহীদুল্লাহ আর খান আসানুল্লাহ ইঙ্গেন সুযোগ গিয়ে আর খান রহিমার ইঙ্গেন আই তারা পাঁচখান
শহীদুল্লাহর বাড়ি ইয়ান এই আনাল্লাহ আসানুল্লাহর আর কার রহিমের টোটাল পাঁচখান। তাহলে মানে অনর বাড়ি অনর পয়েন্ট অনর কি অনরা এখন খোলা আকাশের নিচে অবস্থান করতে লাগবেন, প্রশাসনের তো একটু সহযোগিতা চাইতে লাগবেন।
না আস্তে আর।
তারা যাবে সহ যারা এই যে পাঁচ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে গতকাল সন্ধ্যা ছয়টার সময় আগুনে পুড়ে এই ছয়টা বাড়ি, অর্থাৎ পাঁচটা বাড়ির ভিতরে ছয়টা বাড়ি আছে, এটা পুরো সব কিছু ছারখার হয়ে গেছে। এদের সহায় সম্বল বলতে কোনো কিছু নাই। এদের যে সমিতি থেকে নেওয়া দুই লক্ষ টাকা যাবার এই টাকাগুলিও পুড়ে গেছে, এরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বাড়িঘর সব পুড়ে লন্ডভন্ড হয়ে গেছে। এরা ছোট ছোট বাচ্চা, বৃদ্ধ সহ এরা এই যে বর্ষাকাল অবস্থায় খুব ঝুঁকিতে আছে, খুব মানবতর জীবনযাপন করতেছে। এই মুহূর্তে যদি বৃষ্টি পড়ে ছোট ছোট বাচ্চারা বৃষ্টিতে ভিজবে, না হয় অন্য বাড়িতে থাকতে হবে। এদের সহায় সম্পত্তি বলতে কোনো কিছু নাই। এমত অবস্থায় এরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, তারা যদি এই ভিডিওটা পেয়ে থাকেন, তারা এই যে যারা অসহায় পরিবার, ছয় পরিবার, পাঁচ পরিবার যারা অসহায় আছে, তাদের দিকে একটু সুদৃষ্টিতে দেখবেন। পাশাপাশি কক্সবাজারের ডিসি অর্থাৎ জেলা প্রশাসক, জেলা প্রশাসক আসলে আমরা মহেশখালীর মানুষ, দ্বীপের মানুষ অত্যন্ত কষ্টে আছে, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ। এরপরেও যে আমাদের বাড়িটা পুড়ে গেছে, ছারখার হয়ে গেছে, আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় থাকবো এটা জানি না। এখন বর্ষাকাল, এখন কোনো গ্রীষ্মকাল নয়, এখন বর্ষাকাল, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, আমরা কোথায় থাকবো জানি না। এই যে পাঁচটা বাড়ি পুরো ছারখার হয়ে গেছে, মাননীয় জেলা প্রশাসক, মাননীয় ডিসি সাহেব, এই বিষয়টা যদি আপনার একটু দৃষ্টিগোচর হয়, তাদের প্রতি একটু দৃষ্টি রাখবেন। তাদের যদি একটা ঘর হোক, বাড়ি হোক, কিছু এই যে আর্থিকভাবে সহযোগিতা হোক, মূলত এরা এটাই চাই। পাশাপাশি আমি আরেকটা অনুরোধ করব মহেশখালীর উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ ইউনো সাহেব মোহাম্মদ হেদায়েতুল্লাহ সাহেবের কাছেও আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, এই যে মহেশখালী পৌরসভাস্থ দক্ষিণ দাসিমাঝি পাড়া এলাকায় যে পাঁচটা বাড়ি পুরো ছারখার হয়ে গেছেন, আমরা শুনেছি, আমরা মহেশখালীর ইউনো হিসাবে আপনাকে স্যালিউট জানাই। আপনি খবর শোনার সাথে সাথেই এই বাড়িতে পরিদর্শনে এসেছেন, আপনি তাদেরকে শুকনো খাবার দিয়েছেন, কিছু কম্বল টম্বল জাতীয় কিছু দিয়েছেন। এরপরও পাশাপাশি আমরা গণমাধ্যম কর্মী হিসাবে, সাংবাদিক হিসাবে মহেশখালীর ইউনো এবং মহেশখালীর নির্বাচিত জনপ্রতিনিধি এবং যারা বিত্তশালী ব্যক্তিবর্গ আছেন, যে অসহায় পরিবারের দিকে আপনারা একটু যদি চেয়ে থাকেন, সহযোগিতার জন্য হাতটা বাড়াবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা আসলে কিন্তু আপনাদের বিশেষ কিছু বলবো না, এরপরও আমি কিন্তু মানবতার ভাবে এভাবেই বলতেছি, এই যে বর্ষাকাল আপনারা দেখতে পাবেন, এখন কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এখানে বাড়িতে সবকিছু পড়ে গেছে, থাকার কোনো ব্যবস্থা নাই, ছোট বাচ্চা নিয়ে কষ্টে আছেন। এই বিষয়টা আপনারা একটু দেখে তাদের জন্য একটু সহযোগিতার হাত বাড়াবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
না থেকে বলে একখানা না দেখতেন।
অনর হতলে খালি ছটা বাজে ওইন্দজি এ বাড়ি যদি মানুষজন যদি ননি পাইতো ফায়ার সার্ভিস নয়তো বলি বেগিন পুরি যাইতো,
জি জি না না ব্যাগ বাইশ
ওনারা একটু সহযোগিতা করে অন্তত একটু ইয়া করছেন আর কি,
বাইশ বাইশ দিন।
বাইচো নেলি না হইতো না। ওনারা ধন্যবাদ ইনশাআল্লাহ। তাহলে যে অনর বাড়িও ঘুরে গিয়ে ন সবন অনর তাহলে বাসে ওই জাবেরের পাশে বাড়ে আর কি, ওনারা আবেদন করছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আমি কিন্তু শেষবারের মতো আরেকটু আপনাদের আসলে যে আগুনে পুড়ে গেছে জাবেরের বাড়িটা, আমি কিন্তু আসলে কি বলবো, এটা জাবেরের বাড়িটা আরেকটু একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই বাড়িটা আপনারা দেখেন আসলে কিভাবে পুড়ে ছারখার হয়ে গেছে, সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে, এদের কোনো থাকার জায়গা নেই। পাশাপাশি আমি আরেকটু আপনাদের এই দেখানোর চেষ্টা করছিলাম, এটা হচ্ছে আসলে রান্নাঘর। এই যে রান্নাঘরটাও পুড়ে একটু ছারখার হয়ে গেছে সব।
আমি দোকানে ছিলাম, দোকান থেকে আস্তে আস্তে আগুন অনেক দেখা যাচ্ছে।
দোকানে ছিল না তাহলে তো কালকে সন্ধ্যা ছয়টার সময় এই বাড়িগুলো সব বাড়িগুলো পুড়ে যাচ্ছে। তোমরা খবর পাওয়ার পর সবাই এলাকার সব লোকজন এসে এটা তোমরা বাড়ি নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পানি নিয়ে নিয়ে পাইছি। হ্যাঁ।
আসলে যারা যাদের বাড়ি পড়ছে এরা তো অসহায় নাকি?
জি, এটা আমাদের বাড়ি এটা।
মানে এটা আপনাদের বাড়ি না, তাহলে আপনারা একটু সহযোগিতা চাচ্ছেন প্রশাসন।
হ্যাঁ।